সাম্যের বাংলাদেশ গড়তে হলে শুধু কোরআন শিখানো নয়, বাচ্চাদেরকে শুধু কোরআন শিখানো নয়, কোরআন বাস্তবায়নও করতে হবে, ঠিক কিনা ভাইয়ারা?
ঠিক।
আল্লাহ যাদের সন্তানদেরকে কোরআন শেখার জন্য কবুল করেছেন, আমি ওই মায়েদেরকে, আমি ওই বাবাদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার সন্তানদেরকে কবুল করেছেন, নিঃসন্দেহে বিরাট বিরাট আল্লাহ পাকের পক্ষ থেকে মর্যাদা।
আমিন।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, কিয়ামতের ময়দানে একজন হাফেজে কোরআন কম পক্ষে নিদেন পক্ষে 10 জন এমন মানুষ যাদের নাম জাহান্নামের তালিকায় লিপিবদ্ধ হয়ে গিয়েছিল, এমন 10 জন মানুষকে ধরে ধরে একজন হাফেজে কোরআন জান্নাতের সার্টিফিকেট দিতে পারবে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইরতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআনদেরকে বলবেন, এ হাফেজে কোরআন, দুনিয়াতে কি মায়া ভরে তেলাওয়াত করেছো, কি সুন্দর করে তারাবি খতম নামাজ পড়িয়েছো, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতা মানুষের চোখ দর দর করে অশ্রু বেয়ে পড়ে যেত, এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ বলবেন, কে বলবেন? সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আল্লাহ নিজে বলবেন যে এরকম সুন্দর করে সুললিত কণ্ঠে আবেগ ভরে মায়া ভরে কোরআনের তেলাওয়াত করো, একটা একটা আয়াত পড়বা আর জান্নাতের বিল্ডিং এর একক তালা উপরে উঠতে থাকবা। একজন হাফেজে কোরআন কম পক্ষে 6666 তলা একটা বাড়ির মালিক হয়ে যাবে। আমার ভাইয়েরা, এজন্য হাফেজে কোরআনদের মর্যাদা অনেক বেশি না কম?
সুবহানাল্লাহ। বেশি।
অনেক বেশি। সাথে সাথে
নসিহত নিয়ে আসছেন গলাচিপা দশমিনা উপজেলার বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত প্রার্থী, সবার প্রিয় মুখ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর ভাই। হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর ভাই, ওনাকে ওনার মূল্যবান নসিহত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। অধ্যকার শামস ইসলামিক কমপ্লেক্স মাদ্রাসা কর্তৃক আয়োজিত সবক প্রদান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, শিক্ষকবৃন্দ, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় ভাই ৪ নং ওয়ার্ডের মেম্বার জনাব মনিরুল ইসলাম আব্দুল সবুর সাহেব উপস্থিত রয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং গার্ডিয়ান বৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন আমার মা বোনেরা, কচি কাঁচা তালিবুল ইলম ভাইয়েরা ও বোনেরা। সম্মানিত উপস্থিতি, আমরা এমন সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হতে পেরে আনন্দিত। আজকে শামস কমপ্লেক্স আমাদের দশমিনা গলাচিপার মধ্যে খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পড়াশোনা, পরিবেশ, খাবার দাবার এবং এর সুনাম আমাদের সর্বত্র ছড়িয়ে পড়েছে। তার প্রমাণ আজকে আমরা এখানে পেয়েছি যে প্রথম বছর বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করে গোল্ডেন A+ সহ 6টা A+ এবং আল্লাহর রহমতে ফেল একজনও নাই, আলহামদুলিল্লাহ পড়ি। এটা খুবই একটা ভালো দৃষ্টান্ত, যেখানে শিক্ষক মণ্ডলী এবং গার্ডিয়ান যারা আছেন তাদের যে আন্তরিকতা এই প্রতিষ্ঠানের প্রতি রয়েছে, তারা যে প্রত্যেকেই এটা এই প্রতিষ্ঠানের জন্য ডেডিকেটেড, এর একটা প্রমাণ আমরা এই ফলাফলের মাধ্যমে পেয়েছি। আমার ভাই বোনেরা, দেখুন, এই মাদ্রাসা এখানে আমরা বাচ্চাদেরকে দেই, কিন্তু প্রত্যেকটা বাচ্চা মানুষ হবার পেছনে শুধুমাত্র এটা মনে করলে চলবে না যে শিক্ষকদের কাছে দিয়ে দিয়েছি তারাই ছেলেদেরকে মানুষ বানিয়ে দেবে, তারাই আমার মেয়েদেরকে মানুষ বানিয়ে দেবে। আমাদের কোনো দায়বদ্ধতা নাই, আমাদের কোনো কাজ নাই গার্ডিয়ানদের। এটা মনে করা ভুল। একজন গার্ডিয়ান তিনি যদি মনে করেন যে আমার সন্তানটাকে আমি হাফেজে কোরআন বানাবো, আমার সন্তানটাকে আমি হাফেজা বানাবো, কোরআনের আলেম বানাবো, নিঃসন্দেহে ওই মা বাবাকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। কারণ মা বাবার চরিত্রের উপরে, তাদের আচার ব্যবহারের উপরে, তাদের আয় রোজগারের উপরে, তাদের আমল আখলাকের উপরে বাচ্চাদের ভবিষ্যৎ নির্ভর করে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এজন্য যেই মা বাবা চান যে আপনার সন্তানটা অনেক বেশি সাকসেস হোক, সেই মা বাবা তারাও তাদের জীবন অনেক বেশি স্যাক্রিফাইসেস করা লাগবে। তাদের নিজেদের আমলে, আখলাকে, চলাফেরায়, কথাবার্তায় অবশ্যই অন্য 10টা মায়ের চেয়ে, অন্য 10টা বাবার চেয়ে আপনাকে আলাদা হতে হবে। কারণ আপনি চান আপনার সন্তানটা অন্য 10টা ছেলে চেয়ে আলাদা হোক, আপনি চান আপনার মেয়েটা অন্য 10টা মেয়ের চেয়ে আলাদা হোক, এজন্যই আপনাকে আলাদা হতে হবে। আপনার চলন বলনের মাধ্যমে আপনার সন্তান শিখবে। পারিবারিক শিক্ষাটা অনেক বেশি ম্যাটার করে। আমরা মনে করি যে একটা আলেম হলেই বোধহয় হয়ে যায়, একজন আলেমা হলেই মনে হয় সাকসেস হয়ে যায়, এটা কখনোই না। আমরা আমাদের কর্মজীবনে, আমাদের ব্যক্তিগত রাজনৈতিক জীবনে, জাতীয় জীবনে আমরা অনেক লক্ষ্য করি যে পারিবারিক শিক্ষাটাই অনেক বেশি পাওয়ারফুল একাডেমিক শিক্ষার চেয়ে। একাডেমিক শিক্ষা হয়তো আপনাকে আমাকে লেখাপড়া শিখাবে, হাতের লেখা সুন্দর করবে, আপনার বই পড়াবে, আপনার জ্ঞান বৃদ্ধি করবে, কিন্তু কখনোই আপনার আচরণ, আপনার চলাফেরা, আপনার বাচন ভঙ্গি, আপনার কথাবার্তা এগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা নিয়ন্ত্রণ করবে আপনার পারিবারিক শিক্ষা। এজন্য আমি আমার প্রত্যেক মায়ের কাছে, প্রত্যেক বোনের কাছে, আমার বাবাজিরা যারা আছেন, প্রত্যেক গার্ডিয়ানের কাছে অনুরোধ করব যে আপনাদের প্রত্যেকের অনেক বেশি অনেক বেশি এক্ষেত্রে যত্নবান হওয়া লাগবে, যাতে করে আপনার বাচ্চারা তাদের জীবনে এ সকল ক্ষেত্রে বেশি যত্নবান হতে পারে। দেখুন আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, কোরআন শেখার জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা দিই, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের কোরআন হয়তো বা আমাদের বাচ্চারা শুধু হিফজ করে, আবার আলেমরা তারা কোরআনের তাফসীর পড়ে, কিন্তু দুর্ভাগ্য এত বড় মুসলিম কান্ট্রি, 92% মুসলিম এখানে আমাদের এই বাংলাদেশে, কিন্তু তারপরেও এই বাংলাদেশে কোরআন আছে, কোরআনের হাফেজ আছে, কোরআনের আলেম আছে, কিন্তু কোরআনের সমাজ নাই। ঠিক কিনা? কোরআনের সমাজ কি আছে বাংলাদেশে? কোরআনের সমাজ নাই, কোরআনের বিচার ব্যবস্থা নাই, কোরআনের আইন নাই, কোরআনের সংবিধান নাই। অর্থাৎ সমস্ত জায়গায় কোরআন উপেক্ষিত। শুধুমাত্র মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে আর বাচ্চাদের তেলাওয়াতের মধ্যে কোরআন রাখলেই কোরআনের সুফল পাওয়া যাবে না। কোরআনের সুফল পেতে হলে, কোরআনের উজ্জ্বলতা পেতে হলে আমাদের সমাজের মধ্যে কোরআন বাস্তবায়ন করতে হবে। এজন্য প্রত্যেক অনুরোধ করব যে আমরা আমাদের ছেলেদেরকে যেভাবে কোরআন শেখানোর ব্যাপারে যত্নবান, কোরআনের হাফেজ বানানোর ব্যাপারে যত্নবান, প্রত্যেকে যদি আমরা এভাবে আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে, আমাদের আদালতে কোরআন প্রতিষ্ঠার ব্যাপারে যত্নবান হয়ে যায়, তাহলে প্রকৃত অর্থে বাংলাদেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে।
ঠিক।
দেখুন, সোনার মদিনা আমরা বলি, কিন্তু একদিনে কিন্তু সোনার মদিনা হয় নাই। মদিনার নাম কিন্তু মদিনাও ছিল না, এই মদিনার নাম ছিল ইয়াসরিব, খেজুর বিথিকাময় একটা এলাকা ছিল। এখানে মারামারি, কাটাকাটি, অগ্নিসংযোগ, রক্তপাত, এগুলি ছিল মদিনার নিত্যদিনকার চিত্র। এখানে ইহুদিরা বসবাস করতো, অগ্নিপূজকরা বসবাস করতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনাতে আসলেন। এখানে এসে দেখলেন দুই জাতি বিদ্যমান, আরো একটা নতুন জাতি যোগ হলো, মুসলিম জাতি। তিনি চিন্তা করলেন তিন জাতির বসবাস, এখানে নিঃসন্দেহে সহাবস্থানের জন্য, সবার সুশৃঙ্খলভাবে বসবাস করার জন্য একটা নীতিমালা দরকার আছে, সংবিধানের দরকার আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বপ্রথম লিখিত সংবিধান রচনা করলেন এই মদিনায় এসে, মদিনা সনদের মাধ্যমে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এর আগে পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রে, কোন জাতি, কোন রাজত্বের সম্রাট, কোন সম্রাট, কোন রাজা তারা লিখিত সংবিধান উপহার দিতে পারে নাই। আমার নবীজি প্রথম পৃথিবীকে লিখিত সংবিধান উপহার দিলেন মদিনা সনদের মাধ্যমে। ঠিক কিনা ভাইরা? এরপরে এই সনদের মাধ্যমে নবীজি মদিনার ইহুদি, এরপরে অগ্নিপূজক, মুসলিম, এই তিন জাতির সহাবস্থানের জন্য এমন সুন্দর সংবিধান রচনা করলেন, মদিনা নামকরণ হলো এবং সারা পৃথিবী মদিনাকে এখন বলে সোনার মদিনা। ঠিক কিনা ভাইরা?
ঠিক।
কোরআনের কারণে, কোরআন প্রতিষ্ঠা হবার কারণে, কোরআনের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবার কারণে মদিনা সোনার মদিনা হয়েছিল। অতএব বাংলাদেশটাকেও যদি প্রকৃত সোনার বাংলাদেশ বানাইতে চাই, কোরআনের বিকল্প নাই, কোরআনের বিকল্প নাই। ডিজিটাল বাংলাদেশ হয়েছে, স্মার্ট বাংলাদেশ হয়েছে, কত বাংলাদেশ তো চলে গেল, কিন্তু বাংলাদেশ থেকে কি খুন খারাপি দূর হয়েছে? একটু জোরে বলবেন, খুন খারাপি দূর হয়েছে?
জি না।
ধর্ষণ রক্তপাত দূর হয়েছে? চাঁদাবাজি দূর হয়েছে? মারামারি দূর হয়েছে? অগ্নিসংযোগ দূর হয়েছে? কিচ্ছু দূর হয় নাই।
অথচ বলা হয় বাংলাদেশ নাকি স্মার্ট বাংলাদেশ হয়ে গেল। এই যদি হয় স্মার্ট রক্তপাত, এই যদি হয় স্মার্ট গাড়ি পোড়াও, এই যদি হয় স্মার্ট চাঁদাবাজি, এই যদি হয় স্মার্ট চুরিধারী, তাহলে সেই স্মার্ট আমরা চাই না, ঠিক কিনা?
ঠিক।
আমরা এমন স্মার্টনেস চাই না। আমরা চাই আমাদের সকল ধর্ম বর্ণের মানুষেরা, আমার মা বোনেরা তাদের ইজ্জত আব্রু নিয়ে নিরাপত্তার সঙ্গে বসবাস করবে।
ঠিক।
আমার মা বোনরা সন্ধ্যার পর এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাবে, একটু জরুরি প্রয়োজনে বাজারে যাবে, তাদের নিরাপত্তা কি আমরা রাষ্ট্রে নিশ্চিত করতে পেরেছে? বলবেন আমাকে, রাষ্ট্র কি নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে?
জি না।
পারে নাই। আমার ব্যবসায়ী ভাই বাজারে ব্যবসা করে, চাঁদাবাজরা তার উপরে হুমকি দেবে না, সে নিশ্চিতভাবে নিশ্চিন্ত মনে স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে। এই রাষ্ট্র কি নিরাপত্তা দিতে পেরেছে? পারে নাই। দল মত নির্বিশেষে মানুষ প্রত্যেকে স্বাধীনভাবে বাঁচবে, কিন্তু এখানে সেই নিরাপত্তা দিতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে। বিভিন্ন দল করার কারণে ঘরে থাকা যায় না, বিভিন্ন মত করার কারণে মামলা খেতে হয়। এই বাংলাদেশ অনিরাপদ বাংলাদেশ, এমন বাংলাদেশ আমরা চাই না, ঠিক কিনা ভাইরা?
ঠিক।
এজন্য সামনের বাংলাদেশ গড়তে হলে শুধু কোরআন শিখানো নয়, বাচ্চাদেরকে শুধু কোরআন শিখানো নয়, কোরআন বাস্তবায়নও করতে হবে, ঠিক কিনা ভাইরা?
ঠিক।
আল্লাহ যাদের সন্তানদেরকে কোরআন শেখার জন্য কবুল করেছেন, আমি ওই মায়েদেরকে, আমি ওই বাবাদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার সন্তানদেরকে কবুল করেছেন, নিঃসন্দেহে বিরাট বিরাট আল্লাহ পাকের পক্ষ থেকে মর্যাদা।
আমিন।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, কিয়ামতের ময়দানে একজন হাফেজে কোরআন কম পক্ষে নিদেন পক্ষে 10 জন এমন মানুষ যাদের নাম জাহান্নামের তালিকায় লিপিবদ্ধ হয়ে গিয়েছিল, এমন 10 জন মানুষকে ধরে ধরে একজন হাফেজে কোরআন জান্নাতের সার্টিফিকেট দিতে পারবে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইরতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআনদেরকে বলবেন, এ হাফেজে কোরআন, দুনিয়াতে কি মায়া ভরে তেলাওয়াত করেছো, কি সুন্দর করে তারাবি খতম নামাজ পড়িয়েছো, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতাম, মানুষের চোখ দর দর করে অশ্রু বেয়ে পড়ে যেত, এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ বলবেন, কে বলবেন? সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে বলবেন যে এরকম সুন্দর করে সুললিত কণ্ঠে আবেগ ভরে মায়া ভরে কোরআনের তেলাওয়াত করো, একটা একটা আয়াত পড়বা আর জান্নাতের বিল্ডিং এর একক তালা উপরে উঠতে থাকবা। একজন হাফেজে কোরআন কম পক্ষে 6666 তলা একটা বাড়ির মালিক হয়ে যাবে। আমার ভাইয়েরা, এজন্য হাফেজে কোরআনদের মর্যাদা অনেক বেশি না কম?
সুবহানাল্লাহ। বেশি।
অনেক বেশি। সাথে সাথে তাদেরকে আলেমও বানাতে হবে। একজন হাফেজ শুধু কোরআন মুখস্থ জানে, কিন্তু এর তর্জমা পড়তে পারে না, এর তাফসীর জানে না। এজন্য তাদেরকে হাদিস, কোরআনের তর্জমা এবং ফিকহ পড়ানো দরকার আছে না নাই? আল্লাহর রহমতে আমাকে প্রিন্সিপাল সাহেব বললেন, এই বছরই রোজার মাস থেকে, হ্যাঁ, ও জানুয়ারি থেকে, এই জানুয়ারি থেকে আল্লাহর রহমতে এই মাদ্রাসায় কিতাব বিভাগ চালু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পড়েন।
কিতাব বিভাগ মানে হলো এখানে কোরআনকে একদম বিশ্লেষণ করে করে তর্জমা পড়াবে, তাফসীর পড়াবে, প্রথম ক্লাস থেকে শুরু করে একদম আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা উচ্চতর হাদিস বিভাগ পর্যন্ত, তাফসীর বিভাগ পর্যন্ত আল্লাহ কবুল করেন, সবাই পড়েন। আপনার বাচ্চাদেরকে আপনারা এখানে পাঠাবেন, কিতাব বিভাগে ভর্তি করবেন, অন্যান্য ছাত্রদেরকে এখানে এনে ভর্তি করিয়ে দিবেন।
আমিন।
এত সুন্দর পরিবেশ, এমন সুন্দর জায়গা, আমাদের গলাচিপা দশমিনা আমি এমন মাদ্রাসা খুব কম দেখছি। আলহামদুলিল্লাহ, এখানে যদি কিতাব বিভাগ চালু হয়ে যায়, আমিও ইনশাআল্লাহ আমি আমার বিভিন্ন জায়গায় ছেলেদেরকে বলবো এখানে যেন তাদেরকে ভর্তি করে, এবং আপনারাও সবাই বলবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমিন। ইনশাআল্লাহ।
একই সাথে এই মাদ্রাসার জন্য যে কোনো ধরনের সহযোগিতায়, যে কোনো প্রয়োজনে আমি আমার তরফ থেকে এবং আমাদের যারা আমি এখানে উপস্থিত আছি সবাই আমাদের তরফ থেকে আমরা সর্বাত্মকভাবে মাদ্রাসার সঙ্গে থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই পড়েন আমিন।
ইনশাআল্লাহ।
আমার মা বোনেরা, আমার ভাইরা, আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আলোচনা না বাড়িয়ে এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমি আপনাদেরই সন্তান, আমার মায়েদেরকে বলবো আমি আপনাদেরই ছেলে, বোনদেরকে বলবো আমি আপনাদেরই ভাই, বাবাদেরকে বলবো আপনাদের ছেলে আমি, বন্ধু আমি। আমার বাড়ি এই যে গজালিয়া ইউনিয়নের চরচন্ডেল গ্রামে। আমি এই জাতীয় নির্বাচনে হাত পাখা মার্কা নিয়ে আপনাদের দ্বারস্থ হব। আমি ইনশাআল্লাহ এই নির্বাচনে ইসলাম, মানবতা এবং দেশের পক্ষে লড়তে চাই। আশা করি এই লড়াই আমরা আপনাদের সবাইকে নিয়ে বিজয় হবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন, সবাই পড়েন আমিন।
ইনশাআল্লাহ। আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার দিক নির্দেশনামূলক পরামর্শ দেওয়ার জন্য। আমরা শামস ইসলামিক কমপ্লেক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারক জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান এখনই শেষ পর্যায়ে, তো আমরা একটু নতুন বছরের বই বিতরণ।